থাকছে, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশন
1 থেকে 6 বছর প্রাইস
থাকবে। আর অল ওভার বডিতে
দুইটা কালার পেয়ে যাবেন, ইয়েলো এবং প্রাইস।
কালারের মধ্যে প্রাইস থাকছে কত ভাইয়া? আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি টুইঙ্কেল শপে। আর এখান থেকে 1 থেকে 6-7 বছর বাবুদের খুব সুন্দর সুন্দর কিছু পার্টি ফ্রকের কালেকশন দেখিয়ে দিব। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। হিউজ কালেকশন রয়েছে কিন্তু। ওকে,
এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস। তো এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, যেটা আমাদের কিন্তু 4টা শোরুম। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট। তো এটা হচ্ছে টুইঙ্কেল শপ। এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন যারা অনলাইনে
আচ্ছা, নিউ মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে ঢুকলে কিন্তু ভাইদের শপটা তোমরা পেয়ে যাবে।
নেওয়ার জন্য এই দুটো নাম্বারে যোগাযোগ। আর আজকে স্পেশালি দেখাবো 1 বছর মানে 6 মাস থেকে কিন্তু পেয়ে যাবেন।
ভাইদের সাথে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবে। ওকে,
অনেক কালেকশন আছে, আর একদম নতুন নতুন কিছু কালেকশন আসছে। যেমন এই একটা দেখেন কত ফ্লপি একটা ডিজাইন, হিউজ পরিমাণ ঘেরের হবে।
ওয়াও, এটা কিন্তু একদমই নতুন আসছে ভিউয়ার্স।
এই দেখেন কত কিউট একটা ডিজাইন।
হিউজ ঘের থাকছে, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। এটা কাপড় থাকবে জিমিসু ফ্যাব্রিক্সের।
এটা কিন্তু কাপড় জিমিচু কাপড়ের ফেব্রিক্সে থাকবে, ভিতরে কিন্তু একদম সুতি ফলস দেওয়া থাকবে যেন গরম না লাগে।
ওকে, সাথে কিন্তু can can add করা থাকছে।
Can can add করা আছে। তো এটা হচ্ছে খুবই ফ্লপি একটা ডিজাইন, আর ডিজাইন কত কিউট একটা ডিজাইন, বড় একটা গোলাপ দেওয়া আছে। এটার মধ্যে মোট 4টা হবে, আর সাইজ হবে 1 থেকে আপনারা 6 বছর পেয়ে যাবেন।
এটা সাইজ ভাইয়া 1 থেকে 6 বছর বাবুদের জন্য।
জি, 1 থেকে 6 বছর পাবেন। কিন্তু দুইটা গ্রুপ আছে, খেয়াল রাখবেন দুইটা গ্রুপ।
কয়টা কালার আছে?
ছোট গ্রুপ যেটা সেটা হচ্ছে 1050, আর বড় গ্রুপটা হচ্ছে 1250। জি, 1 থেকে 6 বছর বাচ্চা পেয়ে যাবেন।
আচ্ছা, আর এটার মধ্যে কয়টা কালার ভাইয়া? 5টা।
এই যে 5টা 6টা কালার আছে, সবগুলোই দেখিয়ে দিচ্ছি। চাইলে আপনারা ভিডিও কল দিয়ে দেখিয়েও নিতে পারবেন।
ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালার। প্রাইস থাকছে মাত্র 1050 টাকা করে, 1250।
জি, 1050, বড় গ্রুপের গুলো হচ্ছে 1250। জি, দুইটা গ্রুপের কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অনেক বেশি সুন্দর।
এরপর দেখাবো আরেকটা থাকছে আমাদের একদম সবচেয়ে ভাইরাল এবারের কালেকশন। এই যে দেখেন কত নাইস একটা ড্রেস।
ওয়াও, এটা কিন্তু সম্পূর্ণ পার্টি ফ্রক পেয়ে যাচ্ছে।
এটা কিন্তু আপনারা 1 থেকে 6 বছর বাচ্চার পেয়ে যাবেন।
উপরে খুব সুন্দর করে কিন্তু কাজ করা থাকছে। অনেক বেশি সুন্দর কালেকশনটা।
এটারও কিন্তু 3টা করে কালার পেয়ে যাবেন, খুবই সুন্দর। আর এটা কিন্তু 1 থেকে 6 বছর বাচ্চার পাবেন।
আর হিউজ ঘের। ওকে, 1 থেকে 6 বছর বাবুদের জন্য।
জি, এই যে দেখেন, আর এটা সাইজ থাকবে হচ্ছে আপনারা পাবেন 1 থেকে 6 বছর, প্রাইস থাকবে 1450 এবং 1550, দুই দামেরই পেয়ে যাবেন।
প্রাইস থাকছে কত? ওকে,
যেহেতু যেটা বড় সাইজ 3 থেকে 6 বছর, ওটা হচ্ছে আপনার 1550। এই যে দেখেন প্রত্যেকটাই খুবই সুন্দর, কালারগুলো একদম কোয়ালিটি সম্পন্ন, মাত্র 1450 টাকা পেয়ে যাবেন।
ওয়াও, এ একটা দেখো, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 1450 টাকা করে। এত বেশি সুন্দর এই কালেকশনটা।
জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এরপর দেখাবো আরেকটা হচ্ছে খুবই ফ্লপি। এই যে দেখেন কত কিউট, উপরে বুকের কাজটা দেখেন কত নাইস একটা কাজ, কারচুপি, এটা কিন্তু পাইপিং করা, একদম স্টোন পাইপিং, সেলাই করা যেন নষ্ট না হয়।
এখানে কিন্তু সম্পূর্ণ কারচুপির কাজ করা পাচ্ছে, এখানে ঘন করে কুচি করা থাকবে। হ্যাঁ, আর এটাও কিন্তু তোমরা জিমিসু ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ।
জি, এটাও জিমিচু ফেব্রিক্সের পেয়ে যাবেন।
প্রাইস থাকছে কত?
আর এটার প্রাইস থাকবে মাত্র 1450 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এরপরে আরেকটা হচ্ছে এই যে এটা, এটাও হচ্ছে জিমিচু কাপড়ের মধ্যে পেয়ে যাবেন।
ওকে, নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে। রেড কালার কিন্তু বাবুদের অনেক বেশি বেশি পছন্দ, তো তোমরা নিয়ে নেবে ভাইদের থেকে।
এটাও 3টা কালার পেয়ে যাবেন। জি, এটাও কিন্তু 3টা পেয়ে যাবেন। এই দেখেন কত কিউট একটা ডিজাইন, এই যে দেখেন তিনটা কালার।
ওয়াও, এটাও সুন্দর। প্রাইস থাকছে কত ভাই এগুলার?
এটাও কিন্তু আপনারা 10 বছর পর্যন্ত বাচ্চাদের পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, এগুলা প্রত্যেকটারই কিন্তু কাপড় থাকবে চায়না ফ্যাব্রিক্স এর মধ্যে, এত বেশি সুন্দর।
এই যে দেখেন, হ্যাঁ,
এটার উপরে কিন্তু আলাদা একটা গ্লেজ দিচ্ছে।
জিমিচু কাপড়ের করা, একদম নতুন যেটা আসছে, জিমিচু কাপড় সবচেয়ে ভাইরাল কাপড় যেটা, এটা কিন্তু খুবই গ্লেজি থাকবে সবসময় একই রকম। আর এটার সাইজ থাকবে আপনারা 1 থেকে 10 বছর বাচ্চা পাবেন, তিনটা গ্রুপ পাবেন, 850, 1050, 1250, তিনটা দামের পেয়ে যাবেন।
ওকে,
তারপর দেখাবো এই আরেকটা ডিজাইন, এই যে দেখেন কত নাইস একটা ডিজাইন, খুবই সুন্দর মাল্টি কালারের করা, এই কত প্রিটি ডিজাইন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটাও তো এত বেশি সুন্দর। এটার উপরে সম্পূর্ণ কারচুপের কাজ করা থাকছে, এই সাইডে কিন্তু ফ্লাফি করা থাকবে। আর অল ওভার বডিতে কিন্তু এই যে 3D স্টাইলের ফ্লাওয়ার পাচ্ছ।
এগুলো কিন্তু সেলাই করা থাকবে,
কাপড় কোয়ালিটি মার্শাল্লাহ অনেক ভালো। এটার ভিতরে কিন্তু can can add করা থাকবে, যার সাথে কিন্তু সাপোর্টার দেওয়া রয়েছে, যেটা পরতে বাবুদের কমফোর্টেবল হবে।
হ্যাঁ প্রত্যেকটা সেলাই করা থাকবে, can can করা থাকবে।
প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা প্রাইস থাকবে মাত্র 1250। এটা 3 থেকে 6 বছর বাচ্চা পেয়ে যাবেন।
1250। ওকে, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে।
এই যে 3 থেকে 6 বছর বাচ্চা
একটা থাকছে একটু পার্পেল কালার। সাইজ থাকবে 3 থেকে 6 বছর বাবুদের জন্য।
সাইজ থেকে 3 থেকে 6 বছর বাচ্চা, প্রাইস থাকবে 1250। এই যে দেখেন খুবই নাইস।
ওয়াও, তিনটা কালারই এত সুন্দর মাশাআল্লাহ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এরপর দেখাবো এই যে আরেকটা, এটা হচ্ছে আপনার একটু বড় বাচ্চা, হ্যাঁ একদম নতুন কালেকশন এটা।
এটাও নতুন আসছে তাই না?
এই যে দেখেন খুবই কিউট, এটা কিন্তু দুইটা কালার পেয়ে যাবেন, ইয়েলো এবং বাঙ্গি কালার, দুইটা কালার।
ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখো
এক সাইড হচ্ছে রশি দেওয়া থাকবে, আর এক সাইড হচ্ছে এরকম ডিজাইন করা থাকবে নেটের মধ্যে, উপরে খুব সুন্দর একটা ফুল দেওয়া থাকবে।
এই যে অনেক বেশি সুন্দর কালেকশনটা, ইউনিক একটা কালেকশন পেয়ে যাচ্ছে। প্রাইস থাকবে কত?
এটা প্রাইসও পেয়ে যাবেন মাত্র 1350 টাকা করে। এটা হচ্ছে 4 থেকে 6 বছর বাচ্চার পেয়ে যাবেন,
1350 টাকা। 4 থেকে 6 বছর বাবুদের জন্য।
দুইটা কালার পেয়ে যাবেন, খুবই সুন্দর।
একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, এখানে খুব সুন্দর করে কিন্তু ফ্লাওয়ার অ্যাড করা থাকবে। জাস্ট কাজের ফিনিশিং এত সুন্দর।
অনেক কালেকশন সব দেখাবো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব। এই যে একটা ডিজাইন দেখাচ্ছি, কিউট একটা ডিজাইন,
ওকে, প্রাইস থাকছে কত?
এটাও কিন্তু উপরে বুকের উপরে কিন্তু খুব সুন্দর আপনার কারচুপির কাজ থাকবে।
সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে নেটের উপরে।
জি, আর এগুলো কিন্তু আপনার সেলাই করা কাজ, যেহেতু নষ্ট হবে না তাহলে। তো এটা প্রাইস থাকবে নেটের উপরে মাত্র 1350 টাকা। এটাও আপনারা সাইজ পাবেন 2 থেকে 4 বছর বাচ্চা।
প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে, 2 থেকে 4 বছর বাবুদের জন্য।
জি, এই যে দুইটা তিনটা কালার পেয়ে যাবেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এই যে আরেকটা কালার,
একটা থাকছে একটু সিভিক টাইপ কালারের মধ্যে।
জি, প্রাইস থাকবে 1350 টাকা।
প্রাইস থাকছে কত ভাইয়া?
জি,
প্রাইস থাকবে মাত্র 1350 টাকা।
এখন দেখাবো আরেকটা একদম, এই দেখেন একদম ভাইরাল একটা ডিজাইন, কত কিউট একটা ডিজাইন, একদম ফ্লপি ডিজাইনটা।
এত সুন্দর সব কালেকশন, সব কিন্তু বাইরের কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, সম্পূর্ণ 3D স্টাইলে ফ্লাওয়ার পাচ্ছ।
এটার মধ্যেও খুব সুন্দর দুইটা তিনটা কালার পেয়ে যাবেন। আর এটা কিন্তু আপনারা 2 থেকে 4 বছর 5 বছর পর্যন্ত বাচ্চাদের পেয়ে যাবেন, 6 বছর পর্যন্ত নিতে পারবেন, 26 সাইজ পর্যন্ত।
ওকে,
তো এটার প্রাইস থাকবে আপনার 1250, আর বড়টা থাকবে 1350 টাকা। এই যে দেখেন দুইটা গ্রুপের পেয়ে যাবেন।
একটা থাকছে পিঙ্ক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এখন দেখা যাবে একদম ছোট বাচ্চার জন্য, দেখেন 1 বছর 1.5 বছর বাচ্চাদের এই ডিজাইনটা নিতে পারেন, খুবই কিউট একটা ডিজাইন।
ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, উপরে গ্লিটার অ্যাড করা থাকবে।
এই যে,
আর এটার কাপড় অনেক বেশি সফট, কমফোর্টেবল কিন্তু।
আর এটার প্রাইস থাকবে মাত্র 650 টাকা। এই যে দেখেন 650 টাকা এত সুন্দর একটা পার্টি ফ্রক আপনারা পেয়ে যাচ্ছেন।
650 টাকা। ওকে ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
জি, এরপর দেখাবো হচ্ছে একদম 0 থেকে আপনারা 6 মাসের বাচ্চার জন্য এই পার্টি ফ্রকটা নিতে পারবেন। এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
প্রাইস থাকছে কত? 450 টাকা,
আবার দেখাবো 0 থেকে আরেকটা ড্রেস, এই যে দেখেন কত কিউট একটা ড্রেস, এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র 750 টাকা। এটাও 0 থেকে আপনারা পেয়ে যাবেন 1 বছর বাচ্চাদের।
750 টাকা।
এটার মধ্যে কিন্তু দুইটা করে কালার পেয়ে যাবেন। এই যে দেখেন কত কিউট একটা কালার, আরেকটা হচ্ছে ইয়েলো কালার, দুইটা করে কালার পেয়ে যাবেন।
এর একটা কালার থাকছে, ওকে,
এখন দেখাবে এবারে সবচেয়ে ভাইরাল একটা ডিজাইন রংধনুর মধ্যে, খুবই সুন্দর। এই যে দেখেন,
ওয়াও, একদম কালার শেডের মধ্যে পাচ্ছ। এখানে খুব সুন্দর একটা টার্সেল অ্যাড করা থাকবে। প্রাইস থাকছে কত?
এটাও কিন্তু জিমিচু কাপড়ের মধ্যে থাকবে, একদম সফট কাপড়ের মধ্যে, ভিতরে can can দেওয়া থাকবে। আর এটা প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। জি, আর যেটা বড় গ্রুপ পেয়ে যাবেন 6 বছর পর্যন্ত, ওগুলো থাকবে আপনার 950 টাকা।
750 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটার মধ্যে কালার ভাই এগুলো?
জি হ্যাঁ, ওটা আরেকটা ডিজাইন দেখায় দেবো।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখাচ্ছে এই একটা, এটাও কিন্তু 0 থেকে আপনারা 1 বছরের বাচ্চা পেয়ে যাবেন। এটা খুব সুন্দর একদম ফ্লপি ডিজাইনটা, এটা 0 থেকে 1 বছর বাচ্চা পাবেন, প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
ওকে,
জি, এটা কিন্তু আরেকটা কালার ছিল, সেটাও দেখিয়ে দিচ্ছি।
650 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে দেখেন 650 টাকা, খুবই সুন্দর ডিজাইনটা, 650।
এই যে পিঙ্ক কালারের মধ্যে থাকছে, প্রাইস থাকবে মাত্র 650 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এরপর আরেকটা দেখাবো, এই যে দেখেন একদম ভাইরাল একটা ডিজাইন, এটা খুবই সুন্দর, হাতাটা এরকম ই করা থাকবে, মাইক হাতা।
ওয়াও,
জি, এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন, এটা প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
এটা জিমিসি ফেব্রিক্স এর মধ্যে থাকছে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে, 1 থেকে 3 বছর বাবুদের জন্য।
জি, এটা হচ্ছে আপনারা 1 থেকে 3 বছর বাচ্চা পেয়ে যাবেন।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এখন দেখাবো, এটা থাকবে ইন্ডিয়ান মধ্যে, এই যে দেখেন ওয়াশের কাপড়, খুবই সুন্দর আরামদায়ক, একদম ফ্লপি ডিজাইন। এই যে দেখেন,
ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সফট এই কাপড়টা, যখন হাতে ধরবে ধরলে কিন্তু বুঝতে পারবে। সাথে কিন্তু একটা করে যে ছোট প্যান্ট পাওয়া যাচ্ছে,
এটার মধ্যেও তিনটা করে কালার পেয়ে যাবেন, হাফ প্যান্টও পেয়ে যাবেন। এটাও আপনার 0 থেকে 1 বছর বাচ্চার পেয়ে যাবেন।
0 থেকে 1 বছর বাবুদের জন্য।
জি, এগুলোর প্রাইস থাকবে মাত্র 650 টাকা।
নেক্সট একটা থাকছে 650 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট এই আরেকটা দেখাবো, এই যে দেখেন এটা হচ্ছে 1 থেকে 2 বছর বাচ্চাদের পেয়ে যাবেন। এই ডিজাইনটা সেম কাপড়ের মধ্যে থাকবে, সেম ডিজাইনের মধ্যে থাকবে।
এটা কিন্তু ক্যাপ জর্জেটের মধ্যে পাচ্ছ।
জি, এটা থাকবে হচ্ছে আপনার 650, 750 আর 650, দুইটা গ্রুপ পাবেন, 0 থেকে 1 বছর এবং 1 থেকে 2 বছর বাচ্চার জন্য।
প্রাইস থাকছে কত ভাই এটার? আচ্ছা আচ্ছা, প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে আর 650 টাকা।
জি, তিনটা করে কালার পেয়ে যাবেন 750 টাকা করে।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
জি, এখন দেখাবো কিছু স্কার্ট কালেকশন।
স্কার্ট কালেকশন।
এই দেখেন কত কিউট একটা স্কার্টের ডিজাইন, খুবই সুন্দর। এটার সাথে এই যে এরকম একটা স্কার্ট পেয়ে যাবেন। এই যে দেখেন, আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে সেট, 1 থেকে 3 বছর বাচ্চাদের পেয়ে যাবেন।
ওয়াও, এটা কিন্তু অনেক বেশি কিউট। প্রাইস থাকছে কত? 850 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটার উপরে কিন্তু সম্পূর্ণ ডলার পাতি কাজ থাকছে, সম্পূর্ণ কাপ্তান স্টাইলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র
এটার প্রাইস থাকবে মাত্র 850 টাকা সেট, এটাও 1 থেকে 3 বছর বাচ্চার পেয়ে যাবেন।
850 টাকা। সম্পূর্ণ তিনটা লেয়ারে কাজ করা থাকছে, অনেক ফ্লাফি কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এরপর দেখাবো এই যে আরেকটা প্রিন্ট থাকবে এটার মধ্যে, এটাও পেয়ে যাচ্ছেন 850 টাকা।
ওকে, অনেক সুন্দর কালেকশন।
এই যে দেখেন সুন্দর প্রিন্ট, 850 টাকা।
প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে।
এই
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এটার মধ্যেও দুটা করে কালার পেয়ে যাবেন।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে।
এই যে
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এরপর দেখাবো কিছু হচ্ছে থাকবে আপনার আফগানি, খুবই সুন্দর ডিজাইন আসছে, কিছু একদম নতুন কালেকশন। দেখেন কত নাইস একটা, জি 3 পিসের মধ্যে আফগানি পেয়ে যাবেন।
এটা তো 3 পিসের মধ্যে, তাই না?
এগুলো হচ্ছে আপনার এই হচ্ছে ক্রাফট করা থাকবে ফুল বডি, আর এটা সাইজ থাকবে আপনার 2 থেকে 4 বছর বাচ্চাদের।
আচ্ছা,
দেখেন কত কিউট একটা আফগানি পেয়ে যাবেন, একদম বড় সাইজের একটা ওড়নার সাথে পেয়ে যাবেন।
এটা থাকছে আফগানি স্টাইলের প্যান্টটা, সম্পূর্ণ কিন্তু পিওর জর্জেটের মধ্যে পাচ্ছে। এত সফট এই কাপড়গুলো। এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে কত?
এটার প্রাইস থাকবে 1950 টাকা।
1950 টাকা। নেক্সট একটা থাকছে, এটাও অনেক বেশি সুন্দর একটা কালেকশন, প্রাইস সেম।
এই যে দেখেন, এটাও সেম প্রাইস 1950 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এবং এই একটা থাকবে আলিয়া কাটের মধ্যে আনারকলি প্যাটার্নের। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এই যে হিউজ পরিমাণ ঘেরে অল ওভার বডি কাজ করা থাকবে।
ওয়াও, এটা দেখো হিউজ ঘের কিন্তু, আর অল ওভার বডিতেই কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে, সম্পূর্ণ কিন্তু বম্বে কালেকশন থাকছে এটা।
জি, এটার মধ্যে আপনারা দুইটা করে কালার পেয়ে যাবেন।
প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রাইসও থাকবে 1950 টাকা। আর এটার সাথে যে পায়জামাটা পাবেন, দেখেন কত নাইস একটা পায়জামা।
1950 টাকা।
এই যে দেখেন, একদম ঘাড়ারা স্টাইলের পায়জামাটা পেয়ে যাবেন,
এই যে এটা কিন্তু গারারা স্টাইলের মধ্যে পাচ্ছ, নিচে খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
খুব সুন্দর। এটা সাইজ থাকবে আপনার 2 থেকে 4 বছর বাচ্চাদের।
সাইজ থাকবে 2 থেকে 4 বছর বাবুদের জন্য। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম টুইঙ্কেল শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইয়ের অ্যাড্রেসটা বলে দিবে। যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।